Welcome back to my channel Bongodisha Rasoi. আজকে তোমাদের সাথে একটা দারুণ recipe শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে একদম তেল ছাড়া মুরগির মাংস রান্না। তার জন্য নিয়ে নিলাম আমি 500 গ্রাম মতন চিকেন। এখানে চিকেনগুলো বেশ ভালোভাবে মিডিয়াম সাইজের করা, আর সাথে নিয়ে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার একটা পেস্ট। আর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে, ধনে জিরে গুঁড়ো, আর একটা লেবু, পাতিলেবু ভালো করে চিপে দিলাম। আর দিয়ে দিলাম কিছু গোলমরিচ গুঁড়ো। আর এবার দিয়ে দিলাম টক দই। টক দইটাই কিন্তু আসল, টক দইয়ের জন্যই কিন্তু তেলের অভাবটা পূরণ করে দেবে এই টক দই। কাজেই এইবারে দেখো আমি পুরোটা ভালোভাবে মেখে নিয়ে আমি রাখলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক টুকরো আদা গ্রেট করে দিয়ে দিলাম। আর এর সাথে আমি দেখো আদাটা দিয়ে দিলাম গ্রেট করে। আর সাথে আমি দেব একটা পাতিলেবুর গায়ের অংশটাকে হালকা করে ইয়েতে ঝাঁঝরিতে গ্রেট করে, কেননা লক্ষ্য রাখতে হবে যেন সাদা অংশটাও গ্রেট না হয়ে যায়, তাহলে কিন্তু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই জন্য খুব হালকা হাতেই গ্রেট করতে হবে যাতে ভালোভাবে শুধু হলুদ অংশটাই যায়। এর ফলে একটা দারুণ ফ্লেভার আনবে। এবার আমি কড়াইটা দেখে নিলাম হালকা হাত দিয়ে যে গরম হয়েছে কিনা। কড়াইটা যখন গরম হয়ে গেল, এবার আমি একে একে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। দেখো এখানে তুমি চিকেন মাটন দুটোই একইভাবে করতে পারো, কিন্তু চিকেনের ক্ষেত্রে তুমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলেই হবে, কিন্তু মাটনের ক্ষেত্রে কিন্তু ওভারনাইট ম্যারিনেট করতে হবে। তো আমি এখানে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে দেখো সম্পূর্ণ মাংসটাই দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। আর এই পুরো রান্নাটাই হবে কিন্তু লো ফ্লেমে, একদম লো ফ্লেমে ধিমি আঁচে আস্তে আস্তে এটাকে পাকাতে হবে। আর যত সুন্দরভাবে তুমি কম আঁচে পাকাবে তত এই মাংসের রংটাও ভালো খেলবে আর দারুণ একটা সেন্ট বেরোবে। তো দেখো এখানে আমি অনেকটা মাংস থেকে নিজস্ব জল বেরিয়েই গেছে, তো আমাকে এক্সট্রা করে জল দেওয়ার দরকার নেই। তবে হ্যাঁ, তোমাদের মনে হতে পারে মাংসর জলটা তেলে কি একটা গাঢ় ভাব আসে, তো এই গাঢ় ভাবটা আনবে কি করে? তার জন্য আমি কি করেছি, একটা বাটিতে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিয়ে দেখো একদম পাতলা করেই গুলেছি। গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটুখানি জাস্ট সামান্য একটু সয়া সস, আর দিয়ে দেবো একটু টমেটো সস। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা এটা না করেও করতে পারো। আমি করেছি যাতে কালারটা খুব সুন্দর আসে আর একটা ঝোলের মধ্যে গাঢ় ভাব আসে। কেননা গাঢ় ভাব না এলে কিন্তু চিকেনটা বেশ মনে হবে না যে তেল ছাড়া রান্না হচ্ছে। আমি সম্পূর্ণটা এমনভাবে বোঝাতে চাইছি যেন তেল পুরো ছাড়াই এত সুন্দর যেন রান্নাটা হয়, যেন বোঝাই না যায় যে এটা তেল ছাড়া। আর আমি এখানে কিছু আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ভালো করে। দেখো আলু তো আমি ভাজতে পারবো না, কেননা আমি এই রান্না সম্পূর্ণ তেল ছাড়া করছি, তাই আমি ওই সেদ্ধ করে রাখা আলুটা ওই মাংসের জল থাকাকালীনই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। পুরো রান্নাটা কিন্তু আমি পুরোটাই ঢেকে ঢাকা চাপা দিয়ে কম আঁচে আস্তে আস্তে করেছি। এবার আস্তে আস্তে দেখো মাংসের রংটা গাঢ় হচ্ছে। তো যখন আমি দেখলাম রংটা বেশ সুন্দর লালচে লালচে হয়ে এসছে, তখন আমি ওই কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দেখো চারপাশে কিরম তেলের মতন ভাসছে, এটা কিন্তু সম্পূর্ণ টক দইয়ের তেল, এটায় কিন্তু আমি এক বিন্দু মাত্র তেল ইউজ করিনি। আর দিয়ে দিলাম ওপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে পুরো মাংসটাকে ভালো করে আমি গাঢ় করে রান্না করে নিলাম। এইবারে দেখো আমার মাংস রেডি। আর এইভাবে করে অবশ্যই জানিও কেমন খেলে। আর রান্নাটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।